বড় ভাতারি মাগি কোনো সময় বাড়িতে থাকে না যখনই বাড়ি আসি তখনই দেখে বাড়ি ফাঁকা কোথা যায় যে খান কি বোঝা বড় মুশকিল আজ মাংমারি মাগিকে কে ঘর ভাঙবো বাড়ি আয় তু আইকে আইলো বারো ভাতারি আয় তুই কোন নামের মুখ দেখতে গেলে আমাকে বলবি আয়

মাগি তোর পাখানে খুব রস লাই বড় ভাতা লিবি নাকি খান কি আমি গরিব আমার বাড়িতে একটা ম্যাক্স গাড়ি লাগানো আছে পাশাপাশি দু চালের ঘর আমার ওইদিকে আমার একটা গায়ে বন্ধ আছে আট কেজি করে দুধ দেয় আমি গরিব মামারানি মাগি তোর কথা বড্ড বেশি হয়ে গেছিল এখনই পিটিয়ে ছাল তুলে দেবো ঢ্যাপসাগি চুল কি করে মাথায় থাকবে আমি রোদে পুড়ে কাজ করছি তোর লেগে ইনকাম করে এসে তুকে খাওয়াচ্ছি তুই ছিঙাতে থাকছিস ঘরের ভিতরে শুই থাকছিস আর এই ভাতারে লেগে একটু তুই দয়া মায় করছিস না আবার তুই পর পুরুষের সাথে পিঙ্কি মারতে গেছিস লাইলো মাগি তুই এরকম করছিস কেন হেলো মাগি রান্না চাপা গেল বেশি কথা বলি না গাড়ি ভেঙে দেবো পার এই খানকি মাগী কে ছাড়পত্র দিয়ে আবার আমাকে নতুন করে বিয়ে করতে হবে নালে আমার এই সংসারে হবে না কইলো আবার এইদিকে শুনলো একটা কথা বল মুকো লো তোর কানে জিনিস দরকার আছে কিচ্ছু দরকার আছে তোমার সব জিনিস এটা দিতে বললাম জিনিস তুমি

ছাগল ছাগলটা কি উত্তর দিই কি করে বলতো তো কি আমি বানাই জিনিস দুটো চাইছি দিয়ে আমি তো স্বামী এইটুকু মনে রাখতে খারাপ কাজে ব্যবহার করব না ঠিক আছে আমি জিনিসগুলো আমার কাছে মায়ের বাড়িতে না ওরা আমার জিনিস তোর মায়ের বাড়িতে থাকবে না কারণ